Hello friends, welcome to my channel. তো আজকে আমাদের বাড়িতে আলু পরোটা বানানো হবে। তো তার জন্য মামুনি প্রথমে আলুটাকে সুন্দর করে মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছে। তো হয়ে গেছে প্রায় মাখানো। তো এবার আলুটা রেডি করে নেওয়া হলো। এবার পরোটার জন্য ময়দাটা মাখা হবে। ময়দাতে সামান্য পরিমাণ লবণ, তেল দিয়ে মাখানো চলছে। ময়দাটা এবার রেডি করবে মামুনি। আলুর পুরটা রেডি করা হয়ে গেছে অলরেডি। তো এটা এবার রেডি করছে। তো তোমরা দেখতে থাকো। তো এই যে রেডি হয়ে গেছে ময়দাটাও মাখানো বেশ সুন্দরভাবে। ময়দাটা মেখে কিছুক্ষণ রেখেছিল, তারপরে এবার মানে ময়দাটার ভেতরে আলুর পুরটা দিবে। পুরটা রেডি করা হয়ে গেছে। তো এবার মামুনি ভালো করে এটাকে বেলে নিচ্ছে। তো দেখতে পাচ্ছ সবগুলো বেলা কমপ্লিট হয়ে গেছে। এবার মামুনি এগুলোকে নিয়ে এসছে, একে একে ভাজবে। এই সব জিনিসগুলো গরম গরম খেতে খুব ভালো লাগে, তাই মামুনি এক এক করে ভাজছে আর এক এক করে দেয়া হবে বাবাকে, ওকে। তো চলছে ভাজা। তো এই যে ইনি তো বেশ খুশি গরম গরম আলুর পরোটা পেয়ে, খেতেও শুরু করে দিয়েছে, বলছে খুব সুন্দর হয়েছে। সত্যি মামুনি যেগুলোই রান্না করে খুব সুন্দর হয়, বেশ টেস্টি। এই যে আমিও নিয়ে বসে গেছি। তো আমাদের আজকের ডিনার আলুর পরোটা খুব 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 সুন্দর হয়েছিল খেতে, খুবই সুন্দর হয়েছিল খেতে। তো টাটা।